Causes of forgetting, ভুলে যাবার কারণ, আমরা কেন ভুলে যাই এবং ভুলে যাবার কারণগুলো কি কি রয়েছে সেইগুলো আজকের আমি ডিসকাস করব তোমাদের সঙ্গে। সময়ের ব্যবধানে দেখা যায় আমরা যা কিছু শিখি ঠিকভাবে না শিখলে ভুলে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সুতরাং আমরা যখন কোনো বিষয় শিখব ঠিকভাবে শিখব এবং সেই বিষয়টাতে কনসেন্ট্রেট করে শিখব, তাহলেই কিন্তু সেই জিনিসটা দীর্ঘদিন যাবৎ মনে থাকবে। বহুদিন কোনো একটা বিষয় চর্চা না থাকলে ভুলে যাবার সম্ভাবনা অনেক বেশি থাকে। এই আমি যদি ফিলোসফি কিংবা সাইকোলজি যদি যবে থেকে পড়েছি আমি যদি চর্চা না রাখতাম তাহলে কিন্তু এগুলো আমি সম্পূর্ণভাবে ভুলে যেতাম, কিন্তু আমি যখন থেকে পড়েছি আমি এখনও পর্যন্ত আমি চর্চা চালিয়ে যাচ্ছি, তাই কিন্তু এগুলো আমার মনের মধ্যে রয়েছে। পৃথিবীতে সব মানুষই প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছে, তার শিক্ষা মস্তিষ্কে ছাপ ফেলে চলেছে। বহু পূর্বে যা ঘটেছে তা ক্রমশ আবছা হয়ে যায়। ভুলে যাবার কারণগুলো আমি এবার উল্লেখ করব। কেননা আমরা যা কিছু শিখি সেইগুলো আমরা যদি মাঝে মধ্যে না সেইগুলো আমরা যদি স্মৃতিচারণ করি কিংবা আমরা যদি সেইগুলো প্র্যাকটিস না করি কিংবা আমরা যদি নতুন কিছু না শিখি তাহলে আমরা কিন্তু সব কিছু আমরা আস্তে আস্তে ভুলে যাব। তাই আমরা যেগুলো শিখেছি সেগুলো আমাদের কিন্তু চর্চা রাখতে হবে, পড়তে হবে, মাঝে মাঝে স্মরণ করতে হবে, তাহলেই কিন্তু সেইগুলো আমাদের মনে থাকবে। নাম্বার ওয়ান, এবার ভুলে যাওয়ার কারণ কী কী? নাম্বার ওয়ান, ঘুমের সময় ভুলে যাবার হার খুব মন্থর, মানে ঘুমের সময় আমরা ধীরে ধীরে ভুলে যাই। ঘুমানোর আগে আমরা যদি কোনো কিছু শিখে ঘুমিয়ে পড়ি পরের দিন সকালে সেটা ভালোভাবে মনে পড়বে। তাই যারা অঙ্কেতে কাঁচা থাকে তারা কিন্তু যদি ঘুমানোর আগে যদি ভালোভাবে যদি অঙ্কে প্র্যাকটিস করে যদি ঘুমোতে পারে তাহলে কিন্তু দেখা যাবে যে তারা পরের দিন কিন্তু সেইটা খুব ভালোভাবে মনে করতে পেরেছে। নাম্বার টু, নতুনত্বের প্রভাব, রিসেন্সি এফেক্ট। প্রথম প্রথম কোনো কিছু শিখলে ভুলে যাবার পরিমাণ বেশি থাকে, একে বলে রিসেন্সি এফেক্ট। আমি এই মাত্র শিখলাম, আমি যদি সেটাই যদি সঙ্গে সঙ্গে বলতে যাই কিন্তু সেটা সঙ্গে সঙ্গে ভুলে যাব। যেমন আমি একটা গান শুনলাম এবং সঙ্গে সঙ্গে কেউ যদি তা গাইতে বলে তাহলে কিন্তু সেটা কখনোই গাওয়া যাবে না। অনেক দিন শুনে যদি অনুসরণ এবং প্র্যাকটিস করা যায় তবেই কিন্তু গানটা মনে থাকবে এবং গানটা গাইতে পারা যাবে। মনোবিজ্ঞানীরা বলছেন কোনো কিছু আমাদের মস্তিষ্কে উত্তেজিত করলে সেই উত্তেজনা উদ্দীপক অন্তর্হিত হওয়ার সঙ্গে সঙ্গে চলে যায় না, তাই গান থেমে যাবার পরেও কিছুক্ষণ সুরটা আমাদের মস্তিষ্কে থেকে যায়। শিক্ষার ক্ষেত্রেও সেই রকম।
আমরা যে বিষয়টা শিখেছি অর্থাৎ অধীত বিষয়টি শেখার পরেও কিছুক্ষণ মস্তিষ্ককে উত্তেজিত রাখে, তাই শেখার সঙ্গে সঙ্গে না ভুলে আমরা একটু যদি পরে ভুলে যাই সেটা, তাই শিখে আমরা যদি সেটা সঙ্গে সঙ্গে প্র্যাকটিস করে নিই একটু ভালোভাবে, তাহলে কিন্তু সেটা দীর্ঘদিন যাবৎ মনে থাকে। এই রিসেন্সি এফেক্ট থেকে বুঝতে পারা যায় প্রথমে কেন আমরা অধীত বিষয়ের প্রায় সবটা ভুলে যাই।
সুতরাং আমরা যখন যেটা সঙ্গে সঙ্গে শিখছি সেটা সঙ্গে সঙ্গেই আমরা যদি বলতে যাই সেটা কিন্তু আমরা ভুলে যাব, কিন্তু আমরা যদি সেটা প্র্যাকটিস করে আমরা যদি পরে অনেকটা পরে যদি বলি সেটা কিন্তু আমরা সহজে ভুলবো না। কিন্তু সঙ্গে সঙ্গে হলেই কিছুটা মনে থাকলেও সম্পূর্ণ কিন্তু আমাদের সঙ্গে সঙ্গে মনে থাকে না।
নাম্বার 3, বিরোধ, ইন্টারফারেন্স। শেখার সঙ্গে সঙ্গে মস্তিষ্কে স্মৃতিচিহ্ন গভীর হয় না, শেখার পরেও সময়ের দরকার হয়। তাই একটা বিষয় শিখলে স্মৃতিচিহ্নের অস্পষ্টতার জন্য প্রথমটা আমরা ভুলে যাই। যে বিষয়টা যখন আমরা শিখব ভালোভাবে শিখে সময় গ্যাপ দিয়ে পরে অন্য বিষয় শিখব। একটার মধ্যে আরও একটা বিষয় শিখলে ভুলে যাবার সম্ভাবনা বেশি থাকে।
আমি এখানে একটা এক্সাম্পল ব্যবহার করব। আমি হয়তো ফিলোসফি পড়ছি এবং তার মধ্যেই যদি আমি অঙ্কটা প্র্যাকটিস করার চেষ্টা করি, তার এই ফিলোসফি পড়েই আমি তারপরে অঙ্কটা প্র্যাকটিস করতে যাচ্ছি, কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু আমি সেই যে ফিলোসফির যে জিনিসগুলো শিখেছিলাম সেইগুলো ভুলে যাব। আমি ফিলোসফি পড়লাম, কিছুটা গ্যাপ দিলাম, তারপরে যদি ভালো করে সেইটা মাথায় রেখে পরে যদি অঙ্ক প্র্যাকটিস করি কিন্তু আমি তাহলে ফিলোসফিটা সহজে ভুলবো না।
নাম্বার 4, পুনরুদ্রেকের গতি, স্পিড অফ রিকল। যে বিষয়টা সম্প্রতি আয়ত্ত করেছি সেটা তাড়াতাড়ি মনে আসে, কিন্তু যে বিষয়টা অনেক আগে শিখেছিলাম তা মনে করতে
দেরি হয়। আমি এখনই যদি একটা অঙ্ক শিখি সঙ্গে সঙ্গে সেটা কিন্তু বলতে পারবো। বহুদিন আগে একটা অঙ্ক শিখেছিলাম কিন্তু সেটা আমার প্র্যাকটিস নেই, তাহলে আমি সেটা কি করে বলবো? সুতরাং সম্প্রতি যে জিনিসটা আমি শিখেছি সেটা কিন্তু আমি সঙ্গে সঙ্গে বলতে পারবো।
নাম্বার 5, স্মৃতিচিহ্ন গঠনে আঘাতের প্রভাব পরীক্ষা করে দেখা গেছে যে কোনো ব্যক্তিকে ইলেকট্রিক শক দিয়ে অজ্ঞান করার পর পুনরায় জ্ঞান ফিরে পেলে দেখা গেছে সে ব্যক্তি আঘাত পাবার পূর্বের ঘটনা ভুলে গেছে।
সুতরাং বোঝা যাচ্ছে ইলেকট্রিক শক দিয়ে তার যে আগে যেটা কি ঘটেছিল সেইটা কিন্তু ভুলে গেছে।
নাম্বার 6, উত্তেজনার প্রভাব, ওয়ার্মিং আপ এফেক্ট। কোনো খেলোয়াড় খেলার পূর্বে ব্যায়াম করে শরীরে শক্তি সঞ্চয়ের জন্য সে একটা ব্যায়াম করছে, একে বলে উত্তেজিত অবস্থা, কেননা যাতে তার খেলাটা ভালো হয় সে তাই ব্যায়াম করছে। এই রকম উত্তেজনার সময় কোনো কিছু শিখলে সহজেই ভুলে যায়।
বিশ্রামের সময় মস্তিষ্কের এই উত্তেজিত অবস্থা থাকে না, ফলে কোনো কিছু বিদ্যা মস্তিষ্কে সহজে স্থিতি লাভ করে।
সুতরাং বোঝা যাচ্ছে আমরা যখন কোনো কিছু শিখব কিংবা কঠিন বিষয় শিখব, ম্যাথ যখন শিখব কিংবা আমরা যদি কোনো কঠিন বিষয় শিখব, তখন আমাদের কিন্তু যে সময়টা আমি রেস্ট করছি কিংবা আমি ভালো অবস্থায় রয়েছি, খুব আমার মাথাটা ঠান্ডা রয়েছে, সেই রকম অবস্থায় কিন্তু আমাকে শিখতে হবে। তাহলে কিন্তু সেই বিষয়টা আমি খুব ভালোভাবে শিখব। কিন্তু আমরা যদি ওই খেলার সময় আমরা যদি কোনো কিছু শিখতে যাই, তখন কিন্তু আমরা সেই বিষয়টা ভালোভাবে শিখতে পারবো না।
নাম্বার 7, ওষুধের ক্রিয়া। অতিরিক্ত নেশা আমাদের মস্তিষ্কের কোষগুলোকে দুর্বল করে দেয়, ফলে স্মৃতিচিহ্ন বিলুপ্ত হয়। বিশেষ করে নতুন শেখা বিষয়ে অতিরিক্ত মাদক দ্রব্য ব্যবহার করলে মস্তিষ্কে স্থায়ী চিহ্ন রাখতে পারে না, ফলে আমরা
ভুলে যাই। সুতরাং দেখা যাচ্ছে মাদকাসক্তি থাকলে এবং মাদক আসক্ত হয়ে সে যদি কোনো কিছু শেখে এবং সেই সময় সে যেটা শিখছে তার ব্রেনে কিন্তু কোনো কিছুই তখন থাকছে না, কেননা যেহেতু সে মাদকাসক্ত হয়ে রয়েছে।
নাম্বার 8, পশ্চাৎমুখী প্রতিরোধ, রেট্রোঅ্যাক্টিভ ইনহিবিটেশন। সদ্য শেখা নতুন একটা বিষয় মস্তিষ্কে স্থায়ী হওয়ার পূর্বে অপর একটা নতুন বিষয় শিখলে প্রথমে শেখা বিষয়টি আমরা সহজে ভুলে যাই, একে বলে পশ্চাৎমুখী প্রতিরোধ।
এই আমি যেমন এক্ষুনি ফিলোসফি শিখেছি, আবার সঙ্গে সঙ্গেই যদি আমি সাইকোলজি শিখতে যাই, আমি কিন্তু যে ফিলোসফি যেটা শিখেছিলাম সেটা কিন্তু আমি মনে রাখতে পারবো না। একে বলা হচ্ছে রেট্রোঅ্যাক্টিভ, কেননা একটা শেখার পরক্ষণেই কিন্তু আরেকটা শিখলে সেটা কিন্তু কখনোই মস্তিষ্কে স্থায়ী হবে না।
নাম্বার 9, ভালো করে না শিখলে বিষয়টা আমরা সহজেই ভুলে যাই। নাম্বার 10, যেসব বিষয় শিখতে দেরি হয় সেই সব বিষয় ভুলতে দেরি হয় না, আবার সহজে শেখা বিষয় সহজে ভুলি না। আমরা হয়তো কোনো কিছু দেখা যাচ্ছে যে সহজে শিখেছি, আমরা কিন্তু সহজে ভুলি না। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে বিষয়টা শিখতে দেরি হয়েছে সেটা আবার ফের ভুলতেও দেরি হচ্ছে না। নাম্বার 11, ফ্রয়েড বলেছেন ভুলে যাওয়াটা মানুষের ইচ্ছাকৃত। অনেক সময় অবাঞ্ছিত অভিজ্ঞতা আমরা ভুলে যেতে চাই। আমাদের জীবনের লজ্জা, অপমানবোধ, বেদনাবোধ প্রভৃতিকে আমরা মনে আনতে চাই না।
অর্থাৎ যেগুলো আমাদের লজ্জাজনক বিষয়, খারাপ বিষয়, দুঃখজনক বিষয়, সেই সব বিষয়গুলো আমরা কিন্তু কখনোই স্মৃতিচারণ করতে চাই না এবং সেগুলোকে আমরা মনে আনতে চাই না। এইটা মনোবিজ্ঞানী ফ্রয়েড তিনি বলছেন।
এগুলো ভুলে যাওয়ার কারণ হলো অবদমন।
অর্থাৎ এগুলোকে আমরা অবদমন, লজ্জা, ঘৃণা, ভয়, এগুলোকে আমরা অবদমন করি, তাই আমরা এগুলোকে ভুলে যাই।
চেষ্টা করে এসব স্মৃতিকে অচেতন মনে ঠেলে দিই বলে আমরা ভুলে যাই। সুতরাং যেসব খারাপ যেসব মুহূর্তগুলো হয়ে গেছে সেইগুলো আমরা
অবদমন করি বলেই সেগুলো আমরা ভুলে যাই।
মনোবিজ্ঞানী ফ্রয়েড তিনি এভাবে ব্যাখ্যা করছেন। নাম্বার 12, অবসাদ বা ক্লান্ত অবস্থায় আমরা যা কিছু শিখি তা ভুলে যাই। আমরা সব সময় দেখি যে আমরা কিন্তু যখন ভালো ঘুম থেকে সকালে উঠে, কেন বলা হয় যে পড়াশোনা সকালবেলায় ভালো হয়, ঘুম থেকে আমরা যখন উঠি আমাদের ব্রেন কিন্তু রেস্ট পায়, তারপরে আমরা যেগুলো শিখছি সেগুলো কিন্তু আমাদের মনে থাকে। কিন্তু ক্লান্ত অবস্থায় সারাদিন পরিশ্রম করে, সারাদিন খাটাখাটুনি করে তারপরে আমরা যদি পড়তে বসি তখন কিন্তু সেই পড়াটা আমাদের কখনোই মনে থাকে না। এই জন্য বলছে অবসাদ বা ক্লান্ত অবস্থায় আমরা যা কিছু সেগুলো কিন্তু আমরা ভুলে যাই। নাম্বার 13, চর্চার অভাব, ডিসইউজ। বেশি দিন বা বেশি সময় চর্চা না করলে অধীত বিদ্যা আমরা ভুলে যাই।
আমরা যেমন ছোটোবেলায় অনেক যারা নিচু ক্লাসে আমরা যখন পড়ি তখন কিন্তু আমরা অনেক কিছু শিখেছিলাম, কিন্তু বহুদিন ধরে চর্চা আমরা করিনি, সেগুলো আমরা ভুলে যাচ্ছি। পরে যেগুলো শিখেছি সেগুলো আমরা যে বিষয়টার উপর আমরা চর্চা করছি, যে টপিকটা নিয়ে আমরা সকলকে পড়াচ্ছি, যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করছি, সেটাই কিন্তু আমাদের সবসময় মনে থাকে। এই যেমন আমি ফিলোসফিটাই চর্চা করছি, সাইকোলজিটা চর্চা করছি, এই দুটোই আমার মনে রয়েছে, কিন্তু কবে অঙ্ক শিখেছিলাম, কবে ফিজিক্স, হিস্ট্রি, সেগুলো আমাকে এখন যদি জিজ্ঞেস করে, যেহেতু দীর্ঘদিন আমার সেগুলো চর্চা নেই, সেইগুলো কিন্তু আমি সহজে মনে করতে পারবো না। কিন্তু ফিলোসফি কিংবা সাইকোলজি বললে আমার সেকেন্ডের মধ্যে আমি বলে দিতে পারবো, কেননা এখনও আমি এগুলো চর্চা চালিয়ে যাচ্ছি।
নাম্বার 14, আবেগজনিত বিরোধ। আবেগের সময় ভালো করে শেখা বিষয় পরে আমরা মনে রাখতে পারি না।
তাহলে কি বোঝা যাচ্ছে, ইমোশান যখন থাকবে সেই সময় কিন্তু আমরা কোনো কিছু শিখতে পারবো না। দুঃখ কষ্ট ইমোশানের মধ্যে আমরা কিন্তু কোনো কিছু শিখলে সেটা কিন্তু আমরা কখনোই মনে রাখতে পারবো না। সুতরাং সুস্থ অবস্থায় আমাদের শিখতে হবে। তাহলে উপসংহারে কি বলতে পারি, ভুলে যেতে গেলে কতগুলো যে সকল নিয়মগুলো রয়েছে সেইগুলো আমরা যদি অ্যাভয়েড করি, সঠিকভাবে আমরা যদি শিখি, সঠিক সময় আমরা যদি শিখি, বিশ্রাম করে শিখি এবং আমরা যদি চর্চা রাখি, তাহলে কিন্তু সেই বিষয়গুলো মনে রাখতে পারবো। আর যদি আমরা উল্টোপাল্টাভাবে শিখি, অবসাদের মধ্যে শিখি কিংবা ক্লান্তির মধ্যে শিখি, কিংবা হয়তো কোনো যখন হচ্ছে আমাদের ইমোশান রয়েছে সেই সময়, কিংবা হয়তো আমাদের দুঃখজনক অবস্থায় আমরা কোনো কিছু শিখছি, তখন কিন্তু আমরা সেইগুলো মনে রাখতে পারবো না। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।